হ্যাঁ হ্যাঁ, এই এইবার ঠিক আছে। ছাগলের শিংগুলা কি?
সৌদি আরবে কুরবানি দেওয়ার জন্য খাসি কিনেছি আর বাংলাদেশে কিনেছি গরু।
মিশারির মামাই ছবি তুলতেছে আবার ছাগল হাতে দিয়ে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র আরাফার দিন এবং আগামীকাল হচ্ছে সৌদি আরবে ঈদুল আজহা, মানে কুরবানির ঈদ। তো ঈদের আগের দিন আজকে আমাদের কুরবানির পশু কিনা হবে। যদিও বাংলাদেশে আমাদের গরু কিনা হয়েছে। সৌদি আরবে কুরবানির পশুর হাট কেমন এবং কত দামে এখানে কুরবানির পশু বেচা কিনা হয় সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা তিন গাড়ি যাচ্ছি, সামনে হচ্ছে পিক আপ, পিক আপ দিয়ে পশু আনা হবে। এই যে এখানে আব্দুল্লাহদের ফ্যামিলি আর এইখানে হচ্ছি আমরা। তো তিন গাড়ি একসাথে যাচ্ছি এখন ফ্যামিলির সবাই মিলে পশুর হাটে। আমরা কোন জায়গায় যাব প্রথমে?
তোকবা।
তোকবা। মিশারি আগে কখনো গিয়েছো?
আজিজিয়া, আজিজিয়া, তোকবা আজিজিয়া।
হ্যাঁ মিশারি, এবার নিয়ে কতবার যাচ্ছ তুমি? তিন। তার মানে তুমি তিনবার কুরবানির ঈদ সৌদি আরবে করতেছো, মাশাআল্লাহ।
তিনবারে।
তো সময় এখন দুপুর তিনটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা নিচতলায় নাকি পশু জবাই করা হয়, মানে যেইখানে হাট ওইখানেই জবাই করার ব্যবস্থা আছে। যে সামনে বাউন্ডারি দেখা যাচ্ছে, এইখান থেকে হাট শুরু। এই যে দেখেন, এটা হচ্ছে গেট হাটের মধ্যে ঢোকার।
মামি, মামি, মামি।
এই যে প্রথম পশু দেখলাম, কুরবানির প্রথম পশু। এগুলো হচ্ছে ভেড়া, প্রথম ভেড়া দেখলাম। মানুষের ভিড় তো আছে মোটামুটি, যেহেতু অনেক রোদ, বেশি জমে কিন্তু ঈদের আগের দিনই হাট বাজার। কত কত পশু। এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, পুরা এরিয়া জুড়েই কিন্তু হাট বসেছে। ভেড়া, ওট, ছাগল সব।
তো পশু কিনা হবে টোটাল তিনটা, তিনটা খাসি কিনা হবে। কেমন লাগছে পশুর হাটে এসে? গরম আর দুর্গন্ধ না? এটা নিচে ছাগল না? আর এই পাশ দিয়ে দেখুন, এগুলা কিন্তু ভেড়া, ভেড়া না দুম্বা, এগুলাকে মনে হয় দুম্বা বলে। এগুলো হচ্ছে খাসি, এগুলো হচ্ছে দুম্বা, আর ওই যে এই সাইডে হচ্ছে ভেড়া। মানে ভেড়ার মধ্যে কি পরিমাণ লোম দেখেন। তো খাসি যে দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে সাতশো রিয়াল থেকে শুরু, সাতশো রিয়াল থেকে মনে হয় নয়শো এক হাজার রিয়াল পর্যন্ত, মানে একুশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে খাসির দাম। তো আমাদের টোটাল তিনটা খাসি নেওয়া হবে। আর এই যে বিক্রেতা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে বেশি হচ্ছে ইয়েমিনি। তো এই সাইডের খাসিগুলো দেখুন আবার একটু সাইজে ছোট ছোট, এগুলোর দাম মনে হয় পাঁচশো ছয়শো হতে পারে। আর এই যে এই পাশটায় ভেড়া, মানে ভেড়ার খাসির পরিমাণই বেশি। ওটা আছে মনে হয় একদম ওই সাইডে, ছাগলের সাথে ছবি তুলছে। এটা সাতশো টাকায় কিনছেন? আহারে, লস হয়েছে? আচ্ছা লাভ হয়েছে। কুরবানির পশু কিনা কখনো আফসোস করতে হয় না, আফসোস করতে হয় না। কি হয়েছে, ইকরা কান্না করে কেন? আচ্ছা ভিতরে যাই তো। তো এইখানে মনে হয় আমাদের দরে দামে মিলেনি, মনে হয় সামনে গেছে। তো এই দিকটাও দেখা যাচ্ছে ভেড়া, আর অনেক গন্ধ। তো এই পশুগুলো যে শুধুমাত্র সৌদি আরবে পালন করা হয় তা কিন্তু না, এগুলো কিন্তু ইয়েমেন থেকেও আসে।
ভাই আপনার লোক আপনি ভাই মানুষ হচ্ছে নতুন চলে চলে যাচ্ছে, কিন্তু এখন আপনি কত করে আপনার লাস্ট বলেছিলেন আমরা এখন যাবো গা। দোকান বহুত আছে, টাইম ওয়েস্ট করার কোনো সময় নেই। এখন আমরা একটা কথা বলবো না,
আচ্ছা বাঙালি বিক্রেতা একজন পাওয়া গেছে, আমি তো ভাবছি সব বুঝি ইয়েমেনি।
এখান থেকে তো ওইখানে বাড়াতে
ওই কালো ছাগলটা দেখে আমি প্রথমে ভাবছি, মানে হঠাৎ করে মনে হয়েছে যে বাংলাদেশি ছাগল।
ছাগলের শিংগুলা কি বড় বড় চোকা চোকা শিং। তো এতগুলো ছাগলের ভিড় থেকে যার যার পছন্দ অনুযায়ী ছাগল কিন্তু সিলেক্ট করে নিয়ে যেতে পারছেন। আচ্ছা, শুধু ছাগল না, ছাগলের সাথে দেখেন ঘাসও কিন্তু বিক্রি করে। মানে যত দূর যাচ্ছি শুধু ছাগল আর ছাগল, সব হচ্ছে সাদা রঙের ছাগল।
এগুলো খাওয়াই হাট বড় করছি বলো। দেবো না
দোকানদারগুলো সবই কি বাঙালি নাকি বাংলায় কথা বলছে? হ্যাঁ, বাঙালি, ওই যে গামছা মাথায় দেয়া বাঙালি।
সারি খাতির সঙ্গে তার মা সারি করে তুলছে।
কি কি ছাগল দেখে খুশি না? ও ধরতো ছাগল, ধরতো ছাগল নেয়া কিন্তু আমাদের হয়ে গেছে।
কোনো গাড়ি আছে? গাড়ি রসি আছে? রসি আছে না তোমার গাড়ি? না সাতশো করে নিতে।
তো খাসির মূল্য হচ্ছে এক একটা সাতশো রিয়াল করে, মানে তিনটা হচ্ছে একুশশো রিয়াল, মানে পঁয়ষট্টি হাজার টাকা তিনটা ছাগলের দাম। এই যে পিক আপের মধ্যে তোলা হচ্ছে খাসিগুলা। তো আমাদের বাসায় তো জায়গা নাই, কোন জায়গায় জানি রাখা হয় ছাগল এগুলা। ও ঘাসও কিনা হচ্ছে, রাত রাত জেগে খাবে ছাগলে। এই যে ছাগল কোলে করে গাড়িতে তোলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইবার ঠিক আছে।
শেষ না আন্টি ছাগল কিনা?
হ্যাঁ,
আমার গাড়িটা লই আই, গাড়িটা লই আনো মুস্তফা, এই গাড়ি লই গাড়ি চালু।
তো যাই হোক, ছাগল রেডি, ছাগলের গাড়িও রেডি। তারা আগে আগে যাবে, আমরা পিছন পিছন আসবো। এবং কোন জায়গায় ছাগল রাখা হয় সেটাও জানি না। যেহেতু আমাদের কেনাকাটা শেষ, কুরবানির পশু কিনা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আমরা বাসায় চলে যাব। মিশারি ছাগল দেখলা না, এই গরমের জন্য নামে না। তাহলে শেষ ছাগল কিনা, পশু কিনা হয়েছে। এইবার ঠিক আছে। মিশারি আব্দুল্লাহ কি ছাগলের সাথে যাইবো নাকি? তাহলে দুই দেশে দুইবার কুরবানি হইবে এবার।
দুই পালন করা হয়।
হ্যাঁ, দুই দিন আগে সৌদি আরব ঈদ করবো আমরা, তারপর বাংলাদেশে ঈদ। মিশারি ছাগল পছন্দ হয়েছে?
ভাড়া দিব তোর কেমন ছাদের উপরে গাড়ি গেল দেখেন।
কান্না করে কেন? যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি।
আরে বাপ রে বাপ,
যাই হোক, কুরবানির পশু কিনে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আজকে হচ্ছে আরাফার দিন। প্রতি বছরের মতো আজকের দিনও কিন্তু আমরা রোজা রেখেছি। তো সবাই দোয়া করবেন আমাদের রোজা যেন আল্লাহ কবুল করেন এবং সকল হাজিদের হজও যেন কবুল করেন। এবং আগামীকাল হচ্ছে সৌদি আরবে কুরবানির ঈদ এবং আগামী পরশু দিন হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কুরবানির ঈদ। তো ইনশাল্লাহ আগামীকাল আমরা খাসি জবাইয়ের মাধ্যমে কুরবানির ঈদ পালন করব।
এগুলি ষোলোশো সতেরোশো রিয়াল করে দুম্বা যায়।
আচ্ছা, এক একটা এক একটা দুম্বার মূল্য নাকি ষোলোশো সতেরোশো রিয়াল। বাংলাদেশের কত পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এক একটা দুম্বার মূল্য।
হুম।
এগুলো আমি ভাবছি ভেড়া। তো ছাগল রাখা হবে এই যে ক্যাম্পের ছাদের উপরে, এটা হচ্ছে তাদের লেবার থাকার ক্যাম্প। এই ক্যাম্পের ছাদের উপরে এই ছাগল রাখা হবে এবং এইখান থেকেই কুরবানি দিয়ে তারপর মাংস বাসায় নেওয়া হবে। এটা হচ্ছে তাদের তুব্বা ক্যাম্প। তো হাট থেকে কিন্তু ক্যাম্প খুব একটা দূরে না, এই দশ বারো মিনিটের রাস্তা। ক্যাম্পের মধ্যে অনেক লোক থাকে, তারাই জবাই করে সবকিছু রেডি করে দিবে। ওই যে মিশারি আব্দুল্লাহ ছাগল ধরছে। মিশারি এদিকে তাকাও।
এখন ধরছে, তখন রোদ ছিল না হাটের মধ্যে, ধরো নাই ছাগল, কাছেও যায় নাই, এখন ধরছে। মিশারির মামাই ছবি তুলতেছে আবার ছাগল হাতে দিয়ে। এখন কি ওরা আসবো না নাকি? ছাগল দেখে আর আসবোই না।
যাই হোক, সৌদি আরবে তো আমাদের কুরবানির পশু কিনা হয়েছে, আর বরাবরের মতো বাংলাদেশে কুরবানি দেওয়ার জন্য এই যে দেখুন সামনেই রয়েছে কুরবানির পশু। এটা কিনা হয়েছে আরও এক সপ্তাহ আগে আমার ননদদের ফার্মের দেশি ষাঁড় গরু। আর আজকে দুপুরে এই গরুটা তারা আমাদের বাসায় এনে দিয়ে গেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে সৌদি আরবে আগের দিন কুরবানি দিব এবং পরের দিন বাংলাদেশে এই গরুটা কুরবানির মাধ্যমে আমাদের দুই দেশে কুরবানি সম্পন্ন হবে।
তাহলে আগামীকাল কুরবানি দিবা?
ইনশাল্লাহ আল্লাহর নামে কোরবানি হবে, আল্লাহর রাস্তায়।
হুম, তো তোমার কাছে কি সৌদি আরবের কুরবানির ঈদ বেশি ভালো লাগে না বাংলাদেশের?
বাংলাদেশ।
বাংলাদেশে মাত্র দুইটা কুরবানির ঈদ করছো না এই পর্যন্ত, মানে বিদেশ আসার পরে দুইটা কুরবানির ঈদ বাংলাদেশে করছে।
হুম।
তো মিশারির আব্বুও কিন্তু রোজা রাখছে, রোজা রেখে একদম টায়ার্ড, আবার রোদ দিয়ে দৌড় পারছে। তো মাত্র চল্লিশ মিনিটের মধ্যে আমরা কুরবানির পশু দেখে কিনে তারপর বাসায় চলে এসেছি। আর একটু পরেই মাগরিবের আজান দিবে এবং আমরা ইফতারও নিব। এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সৌদি আরবে আমরা ঈদুল আজহা উদযাপন করব। তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ঈদ মোবারক।